I C T chapter three এই ডিজিটাল ডিভাইসের একটা টপিক হচ্ছে সত্যক সারণী, ট্রুথ টেবল। এখন আমরা জানি বেসিক্যালি আমাদের যে ট্রুথ টেবলগুলো পরীক্ষায় আসে, একটা লজিক সার্কিট দেওয়া থাকে, ওই সার্কিট থেকে তোমার হচ্ছে আউটপুট বের করতে হয়, দেন ওই আউটপুটের কি সত্যক সারণী তৈরি করতে হয়। ফার্স্ট অফ অল আমরা একটা ফাংশন দেখি, ওই ফাংশন থেকে কীভাবে সত্যক সারণী তৈরি করতে হয় ওইটা দেখব। একটা ফাংশন দেওয়া আছে F equal N into B plus A into B naught. তুমি যখন সত্যক সারণী তৈরি করতে যাওয়া, তোমাকে ফার্স্ট ওয়ে হচ্ছে দেখতে হবে ওই ফাংশনের ইনপুট কয়টা। এখানে ফাংশনের ইনপুট হচ্ছে একটা এ ইনপুট আর একটা বি ইনপুট, টোটালি ইনপুট হচ্ছে দুইটা। যখন তোমার কাছে ইনপুট দুইটা দেওয়া থাকবে, তোমার কাজ হচ্ছে গড় কয়টা করা, চারটা গড় তৈরি করা। ফার্স্ট অফ অল এখানে এ বি দুইটা ইনপুট, এখানে এ নটও বের করতে হবে, আবার কি বি নটও বের করতে হবে। তাই লিখলাম A naught B naught. Then হচ্ছে এই যে প্রথম একটা পদ দেওয়া আছে এইটা, আর একটা হচ্ছে এইটা, এই দুইটা। তাহলে কি লাগবে আমার কাছে এ not into B, আর একটা হচ্ছে A into B naught. Then আবার এই দুইটা মিলাইয়া কি আকার আছে, এই যে এইটা আর হচ্ছে এইটা, এই দুইটা মিলাইয়া মধ্যে হচ্ছে যোগ আকার মানে প্লাস আকার আছে, তো তোমাকে প্লাস আকার লিখতে হবে A naught into B plus A into B naught. এখন জাস্ট ইনপুট যেহেতু দুইটা, তুমি কি করবা, ইনপুটগুলো আগে কালেক্ট করবা। এই যে দ্বিতীয় নম্বর input B zero one zero one, যেহেতু ইনপুট দুইটা zero one zero one. Then হচ্ছে বাম পাশে গেলে জিরো পরিমাণ দ্বিগুণ করে বাড়তে থাকবে, এখানে জিরো একটা, জিরো জিরো ওয়ান ওয়ান। তো দুইটা ইনপুটের জন্য আমরা এভাবে ইনপুটগুলো নিতে পারি। নেক্সট হচ্ছে এ নট. এই এ নট মানে হচ্ছে ধরো এখানে এর ভ্যালু কত, জিরো, তো এর ভ্যালু হচ্ছে জিরো, এর উপরে কি আছে একটা বার চিহ্ন আছে, বার চিহ্ন মানে হচ্ছে উল্টায় যাওয়া, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, তাহলে এখানে কি হবে ওয়ান, এটাও জিরো, এইটা ওয়ান, এইটা ওয়ান, ওয়ানের উপর ভাগ দিলে সেটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে, zero zero. Next B naught, B হচ্ছে জিরো ওয়ান, এখানে ওয়ান, এখানে zero, zero one one zero. Next কাজ হচ্ছে এ not into B, অর্থাৎ এ নটের সাথে বিটা কি আকার আছে, গুণ আকার আছে। দেখো এ নট কোনটা, এইটা, তাহলে এ নটের সাথে বি, এই এ not R B, এই যে এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি, তাহলে এ not be জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরোই আসবে, আবার A naught B one one গুণ করলে ওয়ান আসবে, zero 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 one zero. A into B naught, A into B naught, A এই যে এ ইন্টু বি not, দেখো এর ভ্যালু দুইটাই জিরো, যেহেতু এর ভ্যালু দুইটাই জিরো গুণ করলে কি আসবে, দুইটা জিরোই আসবে। আবার এর ভ্যালু ওয়ান, বি নটের value one, one one, that means one. আবার এর ভ্যালু ওয়ান, বি নটের ভ্যালু জিরো, তাহলে কি আসবে? জিরো আসবে। শেষ। এখন জাস্ট এই যে A naught into B, A into B naught, এখন দেখো দুটো যোগ করে দেবো। এ not into B, এটার ভ্যালু আমার কাছে আছে, এই যে এ not into B এর ভ্যালু জিরো আছে, sorry A naught into B এর ভ্যালু আছে, আবার এ ইন্টু বি নটের কি আছে, ভ্যালুগুলো আমার কাছে আছে, দুটো জাস্ট কি করে দেবো, আমি যোগ করে দেবো। জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে one, zero zero zero. Mainly এটা ছিল একটা ফাংশনের কি সত্যক সারণী। তো এইভাবে তোমরা সত্যক সারণীগুলো তৈরি করতে পারো। এখন ধরো আমরা যে আরেকটা বিষয় দেখি, A naught into B plus B naught into C, A naught into B, B naught into C, এটার বলছে কি নির্ণয় করো, সত্যক সারণী তৈরি করো। তো আমি তো বলছি তোমরা যখন সত্যক সারণী তৈরি করতে যাওয়া তখন তোমরা দেখতে হবে যে ওই যে ফাংশন, ওই ফাংশনের ইনপুট কয়টা আছে। তাহলে এখানে ইনপুট কয়টা আছে, একটা এ ইনপুট, একটা বি ইনপুট, আর একটা কি সি ইনপুট। তাহলে ইনপুট কয়টা? ইনপুট হচ্ছে তিনটা। যদি ইনপুট দুইটা থাকতো তাহলে গড় হইতো চারটা। যেহেতু ইনপুট হচ্ছে কয়টা, এখানে ইনপুট হচ্ছে তিনটা, তাহলে গড় করবো আটটা। ইনপুট বের করার আরো কিছু ওয়ে আছে। এখন দেখো ইনপুট যেহেতু তিনটা, গড় কয়টা হবে? গড় হচ্ছে আটটা গড় হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। First of all A B C, যেহেতু তিনটা ইনপুট, এ not লাগবে, এ নট, আর এটা কি লাগবে? বি নটও লাগবে, বি not. প্রথমটা কি আছে? এ not into B, দ্বিতীয়টা হচ্ছে বি not into C দেওয়া আছে। যেহেতু ইনপুট তিনটা এ বি সি, তো আমাদের ডান পাশে ইনপুটের ক্ষেত্রে zero one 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 zero one, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আবার দ্বিগুণ করে বাড়তে থাকবে, zero zero one one zero zero one one zero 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 zero. যেহেতু তিনটা ইনপুট দ্বিগুণ করে বাড়তে থাকবে, এখানে দুটো, এখানে কয়টা হবে? চারটা, ওয়ান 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 দিলাম। এখন এ নট এর উপর বাড়ছিল জিরো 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 জিরো, চারটা প্রথম এ এ ইনপুটে চারটাই হচ্ছে জিরো, তাহলে চারটাই কি হবে? ওয়ান, চারটাই ওয়ান, চারটাই কি জিরো। বি not প্রথম দুইটা জিরো, প্রথম দুইটা ওয়ান, তারপর zero zero one one zero zero.
শেষ। সেকেন্ড কাজ হচ্ছে A not into B, A নটের সাথে বি কি করবা? গুণ করবা। এ নট কোথায় আছে? এই যে এটা, এই এ নটের সাথে কি গুণ করবা? বি গুণ করবা। যে বি, বি এর প্রথম দুইটাই ভ্যালু হচ্ছে জিরো, তো দুইটা জিরো, যেহেতু দুইটাই জিরো গুণ করলে কি আসবে? জিরো আসবে। আবার এখানে দেখো বি আর কি এ নট, এই যে এ not into B, এখানেও এ not one, B হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। আবার দেখো এখানে এ not one, B হচ্ছে ওয়ান, ওয়ান। আবার এখানে এ not zero, B হচ্ছে জিরো, জিরো। এখানে হচ্ছে এ not zero, bio zero, zero. এখানে জিরো, এখানে one, zero, zero one zero. B naught into C, B naught into C, তাহলে বি not, এটা হচ্ছে বি not আর কি সি, তাহলে সি হচ্ছে এটা, বি not হচ্ছে এটা, গুণ করলে কি আসবে? জিরো আসবে। নেক্সট আবার জিরো, এই যে বি not zero zero, আবার বি not হচ্ছে ওয়ান, সি হচ্ছে ওয়ান, ওয়ান, আবার বি not হচ্ছে জিরো, সি হচ্ছে zero, zero, zero one zero, আবার ওয়ান জিরো জিরো ওয়ান, এই যে বি not one, C হচ্ছে ওয়ান ওয়ান, আবার জিরো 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 জিরো। এতটুকু বের করলাম। আবার কি আকার আছে? এই যে এইটা আর এইটা মিলাইয়া, তারা দুইটা আবার কি আকার আছে? গুণ আকার আছে। যে এই পদটা আর এই পদটা কি আকার আছে? সরি, যোগ আকার আছে, তাহলে যোগ করো যে A naught into B plus B naught into কি সি। এই যে এটা এটা কি আকার আছে? যোগ আকার আছে। জিরো জিরো যোগ করলে কি আসে? Zero, zero one one, one zero one, one zero one zero zero. এটা ছিল তিনটা ইনপুটের জন্য তুমি কিভাবে সত্যক সারণী তৈরি করবা। ওকে, তাহলে আমরা দুইটা ইনপুটের জন্য সত্যক সারণী তৈরি করতে পারি, তিনটা ইনপুটের জন্য কি সত্যক সারণী তৈরি করতে পারি। এইটাই হচ্ছে একটাই ওয়ে, আর কোনো ওয়ে আসলে নাই যে তুমি হচ্ছে সত্যক সারণী তৈরি করার। সো এটা একটু ভালোভাবে বুঝো, দেখবা সিকিউতে প্রায় সময় এরকম টাইপের কোয়েশ্চন আসে।